হল এই রমজান মাস। এই রমজান মাস পেল আর কেউ নিজের গুনাহ খতম করাইতে পারল না, তার মতো হতভাগা আর পৃথিবীতে নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদায় মিম্বরে প্রথম সিঁড়িতে পা দিয়ে বলছিলেন আমিন, দ্বিতীয় সিঁড়িতে পা দিয়ে বলেছিলেন আমিন, তৃতীয় সিঁড়িতে পা দিয়ে বলেছিলেন আমিন। সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রথম সিঁড়িতে পা দিয়ে আমিন কেন বললেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করলেন, আমি পা দিতে আমি আমিন বলতে ইচ্ছা নয়, আমাকে জিবরাইল আমিন বাধ্য করেছে যে রমজানের রোজা পেয়ে বা রমজান পবিত্র রমজান মাস পেয়ে যে ব্যক্তি তার জীবনের গুনাহকে খতম করাইতে পারে নাই, মুছিয়ে দিতে পারে নাই, তা সে ধ্বংস হয়ে যাক। নবীজি বলেছিলেন আমিন। দ্বিতীয় সিঁড়িতে পা দিয়ে আল্লাহ রসুল কেন আমিন বলেছিলেন? সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, দ্বিতীয় সিঁড়িতে পা দিয়ে আমি আমিন এই জন্য বলেছি, বলা হয়েছে বৃদ্ধ মাতা পিতা ঘরে আছে আর তাদের খেদমত করে তার সম্মান অর্জন এবং গুনাহ ক্ষমা করাইতে পারল না, মা বাবার সন্তুষ্টি লাভ করতে পারল না, সেও ধ্বংস হয়ে যাক, এই জন্য আমি বলেছি আমিন। তিন নম্বর সিঁড়িতে পা দিয়া নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন আমিন বললেন? সাহাবা একরাম জিজ্ঞাসা বললেন যে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মুবারক শুনে দুরূদ শরীফ তেলাওয়াত করলো না, সে ধ্বংস হয়ে যাক, এই জন্য আমি বলেছি আমিন। প্রিয় ভাই সব, আমরা যত বেশি কোরআন তেলাওয়াত করতে পারি, যত বেশি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ তেলাওয়াত করতে পারি এবং যত বেশি পিতা মাতা বৃদ্ধ খেদমত করিয়ে যত না আমরা তাদের সন্তুষ্টি অর্জন করতে পারি, আল্লাহ পাক আমাদেরকে এই রহমতের মাস, বরকতের মাস রমজান শরীফ আমাদেরকে দান করেছেন। সুতরাং আমরা ও মাসে যত বেশি নফল নামাজ আদায় করতে পারি, যত বেশি আল্লাহ তাআলার জিকির আজকার আদায় করতে পারি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই রমজান মাসে পাইয়া যে ব্যক্তি এক কোরআন শরীফের একটি আয়াত তেলাওয়াত করলো, একটি শব্দ তেলাওয়াত করলো, সে যেন দশটা নেকি পেয়ে পেয়ে গেল, এবং যে ব্যক্তি দুইটি হরফ তেলাওয়াত করলো সে যেন বিশটি নেকি পেয়ে গেল, যে ব্যক্তি তিনটি হরফ তেলাওয়াত করলো সে যেন তিরিশটি নেকি পেয়ে গেল। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কোরআন শরীফ আয়াতে বলেন, ইজা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন, যে যখন তোমাদের সামনে কোরআন তেলাওয়াত করা হয় তোমরা যেন মনের দিলের কান দিয়ে তোমরা শোনো। প্রিয় ভাই সব, আমরা অনেকেই কোরআন তেলাওয়াত জানি না। এই মাসটি নাজিল হয়েছে কোরআন তেলাওয়াত করার জন্য, কোরআন তেলাওয়াত করে পড়ার জন্য, আমল করার জন্য। আমরা আমল থেকে অনেক দূরে সরে গেছি, নবীজির তরিকার সুন্নত থেকে আমরা অনেক দূরে সরে গেছি। যত না বেশি আমরা নবীজির সুন্নতের প্রতি আমরা যত্নবান হব, আমল করব, আমরা হ্যাঁ গুরুত্ব প্রদান করব এবং যত বেশি কোরআন তেলাওয়াত করব, আল্লাহ তাআলা আমাদের দিলকে পরিবর্তন করে দিবে, আমাদের অভ্যাসকে পরিবর্তন করে দিবে, আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলা ওলি বানায় নিবে। সুতরাং এই মাসটুকু আমরা পাইলাম, সেটার আমরা কদর করতে হবে, ইজ্জত করতে হবে, সম্মান করতে হবে এবং রোজার পবিত্রতাও আমরা আমাদের রক্ষা করতে হবে। রোজা রেখে ফাহেসা কথাবার্তা বলা যাবে না, এবং অন্যায় অপরাধের মধ্যে লিপ্ত হতে পারবে না। উলঙ্গপনা, বেহায়াপনা, নাচ গান ইত্যাদি আমরা এই সমস্ত বিষয় থেকে সংযম থাকতে হবে। রোজাদারদের জন্য খুশির সংবাদ হলো, এই রোজাদার ইমান এবং ইয়াকিনের সাথে যে ব্যক্তি রমজানের রোজা নিজের পরিবার পরিজনকে নিয়ে আদায় করবে এবং সেটাকে যথাযথ মর্যাদা দিয়ে আমল করবে, আল্লাহ তাআলা তাকে নিষ্পাপ বলে ঘোষণা দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাই সব, রমজান মাস আসছে। রমজান মাসে আল্লাহ তাআলা রহমতের সমস্ত দরজা খুলে দেওয়া হয়েছে। রমজান মাস যখন শেষ হয়ে আসে তখন আল্লাহর ফেরেশতারা ক্রন্দন করতে থাকে, আকাশের ফেরেশতারা। তখন জিজ্ঞেস করা হয়, এ ফেরেশতা তোমরা ক্রন্দন করো কেন? যে রমজান মাস তো ছিল রহমতের মাস, বরকতের মাস, আল্লাহর আসমান থেকে, আল্লাহর আরশ আজিম থেকে রহমত নাজিল হবে, বরকত নাজিল হবে। এখন রমজান মাস ফুরিয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে, হয়তো বা রমজানের পরে জানি না আল্লাহর আসমান থেকে অর্থাৎ আল্লাহর আরশ আজিম থেকে কোন আযাব গজব নাজিল হয়, এই জন্য আমরা কান্দি। প্রিয় ভাই সব, দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রমজান যখন শেষ হয়ে যেত মসজিদ নববীর কোণাতে বসে উনি ক্রন্দন করতেন। ওনার সাথী সঙ্গীরা জিজ্ঞেস করতেন, দুস্থ হে আপনি কেন কান্দেন? যে রমজান মাস তো শেষ হয়ে গেল, খতম হয়ে গেল, আমি উমরের গুনানি খতম হলো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরত উমর তো ছিলেন বেহেশতি, ওনাকে জান্নাতের সার্টিফিকেট দুনিয়াতেই দেওয়া হয়েছিল দশজন সাহাবী এবং দশজন মহিলাকে। উনি যদি এরকম চিন্তা চেতনা থাকলো তাহলে আমাদের অবস্থা কি হবে? এই জন্য রমজান মাস আমরা পেয়েছি, সেটাকে আমরা ইজ্জত করি, সম্মান করি, কদর করি এবং নিজের পরিবার পরিজনদেরকে নিয়ে আমরা রমজানের প্রতি যত্ন নেই এবং রমজানের প্রতি আমরা শ্রদ্ধাশীল হই, যেন আমাদের রোজাগুলি সহি হয়। আল্লাহ রসুল বলেছেন, এমনও কেউ আছে যে সারাদিন উপবাস থেকে কিন্তু তার রোজা, তার সেহরি, তার ইফতারি কোনো কাজেই আসলো না, কারণ তা সে রোজার পবিত্রতা সে অর্জন করতে পারেনি। সুতরাং সবচেয়ে বড় বিষয় হলো রোজার পবিত্রতা আমাদের অর্জন করা। এই জন্য আমরা ফাহেসা কথাবার্তা থেকে, গালিগালাজ থেকে, ঝগড়া ফসাদ থেকে এবং গান বাদ্য থেকে এবং এই বেহায়া অশ্লীল ইত্যাদি ইত্যাদি গুনাহ থেকে যেন আমরা মুক্ত থাকি। রোজা অর্থই হল, রমজান অর্থ, রোজা রমজান অর্থই হলো জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া। আমরা রমজান মাস পাইলাম, যদি আমাদের গুনাহকে আমরা ক্ষমাতে পারি নাই, ক্ষমা করতে ক্ষমাইতে ক্ষমা করাইতে পারি নাই, তাহলে আর সে আর দুর্ভাগ্য আর কি হতে পারে। প্রিয় ভাই সব এবং আমার মা বোনেরা, আপনারা রোজার প্রতি সংযম হন এবং বেশি বেশি করে নফল পড়েন। হ্যাঁ, সালাতুত তাসবির নামাজ, সালাতুল হাজতের নামাজ, এশরাকের নামাজ, আওয়াবিনার নামাজ, এই নামাজগুলি বেশি বেশি করে আমরা তেলাওয়াত করি এবং আল্লাহর কাছে বেশি করে ক্ষমা চাই। আল্লাহ দুইটি লোককে বেশি পছন্দ করেন, একটি হলো যে ব্যক্তি আল্লাহর কাছে বেশি ক্ষমা চায় এবং যে ব্যক্তি আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করে। আল্লাহ তাআলা আমাদেরকে গুনাহ মাফের একটা সুপান দিয়েছেন, একটা মেডিসিন দিয়েছেন পবিত্র মাহে রমজান। এই রমজান মাসে আমরা এই সময়টাকে কাজে লাগাই, আমরা যেন এই এই রমজান মাসটাকে আমরা সম্মান করি, ইজ্জত করি। ইফতারি ইফতারি তো আসলে খোলা, ইফতারি খোলা। ইফতারি পানি খেয়েও ইফতারি খোলা যায়, একটা খেজুর খাইয়ে ইফতারি খোলা যায়। আমরা তো ইফতার খেতে খেতে আমরা তাকবীর ওলার নামাজ শেষ করে দিই, নামাজ ছেড়ে দেই। এভাবে ইফতারির এত লম্বা না করে আমরা যেন খাটো করে নেই, যেন ইফতারিটা করে আমরা তাকবীর ওলার সাথে নামাজটুকু যথাসময়ে আমল করে নিতে পারি, আদায় করে নিতে পারি। আল্লাহ তাআলা বলেন, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা মাওকুতা। হে মুসলমান নরনারী, তোমরা নির্দিষ্ট সময়ে নামাজ আদায় করো। প্রিয় ভাই সব, তাকবীরে ওলার সাথে যেন আমরা রমজানের রোজাগুলি, রমজানের নামাজ তাকবীর নামাজগুলি আদায় করতে পারি, সেইটুকু খেয়াল রাখতে হবে। অনেকে আছে ইফতারি করতে করতে তার তকবির খোলা চলে যায়, সেটা তো সাংঘাতিক ধরনের একটা ক্ষতিকারক বিষয়। তারপরে এই রমজান মাসে এক একটা ফরজ অন্য মাসে সত্তরটা ফরজের সমান সওয়াব, সুবহানাল্লাহ। এই রমজান মাসে এক একটা নফল অন্য মাসের একটা ফরজের সমান সওয়াব। হয়তোবা আমার জীবনের শেষ রমজান হতে পারে, হয়তোবা আমার জীবনের শেষ রোজাও হতে পারে। প্রিয় ভাই সব, আমাদেরকে ছেড়ে অনেক লোক চলে গেছে, চলে যাবে। সুতরাং এই রমজান তো আমরা নাও পেতে পারি। সুতরাং আমরা এই নামাজের রমজানের ইজ্জত করি, সম্মান করি এবং আমরা এই এই রোজাদার ভাইদেরকে ইফতার করানোর চেষ্টা করি এবং রোজাদার ভাইদেরকে আমরা ইজ্জত করি, সম্মান করি। আর এই রমজানের তারাবি নামাজের ফরজ নামাজগুলি যেন আমরা গুরুত্বের সাথে আদায় করতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে এ তৌফিকটুকু দান করুক। আল্লাহ পাক আমাদেরকে আযাব থেকে, আল্লাহর গজব থেকে হেফাজত করুক। সবাই কোন আমিন। প্রিয় বন্ধুরা আমার, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পনেরোশত বছর আগেই বলে গিয়েছেন, তোমাদের মধ্যে যখন বেহায়াপনা, উলঙ্গপনা, অবাধে জিনা, মেলামেশা ইত্যাদি তোমাদের সমাজে ছড়িয়ে পড়বে এবং হক্কানি আলেমদের সাথে বেয়াদবি করবে, তখনই তোমাদের মধ্যে বড় ধরনের মহামারী এই আল্লাহর পক্ষ থেকে নাজিল হবে। আসলে আমরা আল্লাহর এই আল্লাহর হুকুম থেকে, আল্লাহর বিধান থেকে আমরা অনেক দূরে সরে গেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা থেকে আমরা অনেক দূরে সরে গেছি। আল্লাহর এই আযাব থেকে আমরা রেহাই পাওয়ার কোনো উপায় নাই। সুতরাং আল্লাহর কাছে আমাদের ক্ষমা চাওয়া ছাড়া কোনো উপায় নাই। আমরা বেহায়াপনা, উলঙ্গপনা, জেরা, মেলামেশা, ফাহেসা কাজ কাম থেকে, আল্লাহর অবাধ্য অসন্তুষ্টি নবীজির কাছ থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করি এবং রমজানের ইজ্জত সম্মান আমরা রক্ষা করি। আর আমরা রমজানের ইজ্জত রক্ষা না করলে মুসলমান আর কে করবে? প্রিয় ভাই সব, প্রিয় বন্ধুরা, আমরা পবিত্র রমজানের পবিত্রতা রক্ষা করার চেষ্টা করি। আল্লাহ পাক আমাদেরকে পবিত্র মাহে রমজানের পুরা তিরিশটা রোজা, তারাবি, চেহরি, ইফতারি ইত্যাদি ইত্যাদি আমরা সকল বিষয়গুলি যেন সঠিক মতো আদায় করতে পারি, যেটার দ্বারা আল্লাহ রাজি খুশি হয়, সে পা আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিকটুকু দান করুক। আর আমি যে সকল কথাগুলি বললাম সেই কথাগুলি আমি আপনারা সকলেই যেন আমল করতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুক। সবাই বলেন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।